আওয়ামী লীগ কলকাতাতে সংগঠিত হচ্ছে, আওয়ামী লীগের পালিয়ে যাওয়া নেতারা কলকাতাতে একত্রিত হচ্ছেন। আওয়ামী লীগের নেতারা এক জায়গায় হয়ে একটা ইফতার পার্টির আয়োজন করেছিল।
সাব্বাস বিএনপি, সাব্বাস, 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 সাব্বাস ডক্টর ইউনূস। বিএনপিকে সাবাস জানাচ্ছি। শুরুতেই কেন বিএনপিকে সাবাস জানাচ্ছি, সেই জন্য সাবাস জানাচ্ছি যে এতদিন পর্যন্ত আজকে আমি দেশবাসীকে শুভ সংবাদটি শোনাচ্ছি, সাবাস দিচ্ছি বিএনপিকে। অপেক্ষা করছিল মনে হয় আজকের এই দিনটি বাংলাদেশের 20 কোটি মানুষ।
সেনাপ্রধানের আওয়ামী পুনর্বাসনের প্রজেক্ট ব্যর্থ হওয়ার মধ্যেই প্রফেসর ইউনূসের জন্য বাংলাদেশের জন্য বিরাট আন্তর্জাতিক সুখবর আসে। শুধু মাইলফলক না, 50 বছরের ইতিহাসে সবচাইতে তাৎপর্য।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ শেখ হাসিনাকে নিয়ে যা বলছেন সাধারণ জনগণ। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
ভাই কেমন আছেন?
আমরা খুব ভালো নাই।
মানে কেন ভালো নেই?
আমাদের দিনকাল খুব কষ্টে চলতেছে, কারণ আমরা আগে হচ্ছে রিক্সায় 800-900 টাকা ভাড়া মারতাম, এখন অটো হচ্ছে ঢুকে আমাদের ভাড়া হয় না, সম্পূর্ণ অটোরাই ভাড়া মারে।
এমনিতে দেশের পরিস্থিতিতে আপনারা কেমন আছেন?
দেশের পরিস্থিতিও খুব খারাপ হয়ে আছে, কারণ দেশের পরিস্থিতি বাজারঘাটে গেলে আমরা আগে কামাই করতাম 800 টাকা, এখন হচ্ছে 300-400 টাকা কামাই করে সংসার চলে না। একজন কামাই করে চারজন পাঁচজন খাওয়ার মানুষ, তাহলে আমরা চলবো কিভাবে? এবং
আচ্ছা, এক কথায় যদি আপনাদেরকে বলা যায়, গত সরকারের সময় আপনারা ভালো ছিলেন, এখন ভালো আছেন, আপনার মতামত?
হ্যাঁ, ওই শেখ হাসিনা খারাপ হোক আর ভালোই হোক, দেশটা অন্যভাবে চালাইছে, কিন্তু খুব ভালো ছিলাম এবং ভালো খাইছি, ভালোভাবে চলতে পারছি, কিন্তু এখন এই পরিস্থিতিটা খুবই খারাপ।
মানে এই পরিস্থিতি খুবই খারাপ, এর বলতে আপনাদের ইনকাম কম, দ্রব্যমূল্যের দাম নিয়ে খারাপ আছেন।
হ্যাঁ, দ্রব্যমূল্যের দামও বেশি এবং সব দিকে খালি একটাই হচ্ছে দাম কম, টমেটো। টমেটো খেতে তার পেট চলে না, টমেটো আলু এই দুটাই কম, আর হচ্ছে আপনার পেঁয়াজ, পেঁয়াজ খেতে চলবে না, সব জিনিসের দাম বাড়তি।
প্রশাসনের দিক দিয়ে কেমন দেখছেন, প্রশাসন কেমন আছে?
না, প্রশাসন ভালো নাই, কারণ প্রশাসনের আরো শক্ত হইতে হবে, শক্ত না হলে দেশ চলবে না।
এই উপদেষ্টা পরিষদে যারা আছে তারা সাধারণ জনগণের জন্য কতটা সাফল্য আনতে পেরেছে বলে মনে করেন?
জি,
উপদেষ্টা পরিষদে যারা আছে, যারা দেশ চালাচ্ছে, তারা সাধারণ জনগণের জন্য কতটা সাফল্য এখন পর্যন্ত আনতে পারছে বলে মনে করেন?
না, এখনো সম্পূর্ণ সফলতা আনতে পারে নাই, কারণ উপদেষ্টা যে চেষ্টা করতেছে, কিন্তু একা চেষ্টা করলে তো হবে না, সবাই হচ্ছে আপনার ইয়ে করতে হবে, না হলে দেশটা চলবে না। কারণ তার যে একটা ইয়ে মনোভাব যে নতুন বাংলাদেশ গড়ার জন্য, কিন্তু ও একলা করলে তো হবে না, জনগণের সাথে থাকতে হবে এবং পার্শ্ববর্তী দেশ হচ্ছে সাহায্য করতে হবে, করলে গাছ উনি হচ্ছে এই নতুন বাংলাদেশ।
তারা চেষ্টা করছে বলে মনে করেন?
হ্যাঁ, চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না, কারণ প্রশাসন যদি হচ্ছে শক্ত না হয় তাহলে দেশ ইয়ে করতে পারবো না।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। কেমন আছেন সাধারণ জনগণ, কি অবস্থার মধ্যে আছেন, আমরা আসলে সেটা জানার চেষ্টা করছি। ভাই একটু কথা বলি, কেমন আছেন আপনি?
ভালো আছি।
এই যে বর্তমানের যে রমজান এবং গত রমজান, এই দুই রমজানের যে তুলনা করা হয়, কোন রমজানে আপনারা ভালো ছিলেন?
কতটা ভালো ছিল?
আগের রোজাটা ভালো ছিল।
জি।
এখন কি কি সমস্যা আপনাদের?
অনেক সমস্যা এদের রোজার মধ্যে।
যেমন
মনে করেন আমাদের এখন কাজ কাম নাই, ব্যাটারি গাড়ি লাগে, আমরা এখন সকালে বার হইলে সারা রাত চলে 500 টাকা রুজি করা যায় না এখন।
নির্ভয়ে যদি বলেন, এক কথায় যদি বলেন, গত আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন, এখন ভালো আছে?
আওয়ামী লীগ সরকারে তো আমগুলো লাগে তো মোটামুটি ভালোই আসলো, অত খারাপ না, কিন্তু উপরে তো ভালো ছিল, ওইদিকে তো অনেক খারাপ করছে।
আর এখন এই যে যারা দেশ চালাচ্ছে এরা সাধারণ জনগণের জন্য কতটা ভালো বলে মনে করেন?
এখন তো ধরতে গেলে পরিবেশ আরো এখন খারাপ হচ্ছে, আগে থেকে অনেক খারাপ হচ্ছে।
আগের চেয়ে খারাপ হয়েছে, এই যে দ্রব্যমূল্যের দাম এবং বাজার পরিস্থিতিতে আপনারা আগে ভালো ছিলেন?
হ্যাঁ, এখন বর্তমানে একটু সস্তা আছে, তরি তরকারিটা একটু সস্তা আছে, আর সব জিনিসের তো দাম বাড়তি।
তার মানে দেশ এখন পর্যন্ত কন্ট্রোলে আসে নাই বলে মনে করছেন সাধারণ জনগণ হিসাবে?
জি, এখনো কন্ট্রোল আসেনি।